আসন্ন রথযাত্রা উৎসবের আগে মন্দিরনগরী MAYAPUR ISKCON সংলগ্ন এলাকা থেকে রাজাপুর মোড় রাস্তার দুপাশে দখলদারদের সরিয়ে দিল পুলিশ প্রশাসন। MAYAPUR ISKCON মন্দির সংলগ্ন এলাকা থেকে রাস্তার দুপাশে সরকারি জায়গায় দখল করে থাকা বিভিন্ন দোকানপাট এবং অবৈধভাবে মজুত করে রাখা ইমারতি দ্রব্য সরিয়ে দিলেন পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। এদিন দুপুর থেকেই অবৈধ দখলদারদের সরাতে স্থানীয় MAYAPUR বামনপুকুর দুই গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় পুলিশ অভিযানে নামে। কোথাও মৌখিকভাবে, আবার কোথাও জেসিবি দিয়ে অবৈধ দখলদার সরাতে অভিযান চালায় পুলিশ। কৃষ্ণনগর জেলা পুলিশ সুপারের নির্দেশ এবং নবদ্বীপ থানার পুলিশের উদ্যোগে তীর্থনগরী MAYAPUR ISKCON থেকে রাজাপুর মোড় পর্যন্ত রাস্তার দুপাশে অবৈধ দখলদারদের সরিয়ে দেওয়ার কাজ শুরু হয়েছে। নবদ্বীপ থানার অন্তর্গত MAYAPUR ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তিনি জানিয়েছেন, আগামী 27শে জুন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। ইস্কন পরিচালিত রাজাপুর জগন্নাথ মন্দির থেকে রথ বের হবে। স্বাভাবিকভাবেই হাজার হাজার মানুষজন আসবেন নানা জায়গা থেকে। দেশ বিদেশের ভক্তরা সমবেত হবেন এই বিশেষ উৎসবে। প্রত্যেকবারের মতো এবারেও ঢল নামবে ভক্তদের। তাই রাস্তাকে আরও বেশি পরিচ্ছন্ন রাখতে এবং চওড়া করার জন্য অবৈধ দখলদারদের সরিয়ে দেওয়া হচ্ছে।
এগুলো কার আছে? কার এগুলো? ছড়ান এগুলো, সরান। তুলুন এগুলো, তুলুন। দু চারটে তোলো, তুলে উপরে ফেলো।
এরপর আর কথা হবে না, এরপর নিয়ে চলে যাবো, বুঝলে? মানুষের ভদ্রতার একটা ইয়ে আছে।
প্রত্যেক দিন মাইকিং করা হচ্ছে, প্রত্যেক দিন বলা হচ্ছে।
হ্যালো, ওই এর ওপারে। বলেছিলাম। এটা কি রাস্তা না দোকানের জায়গা? হ্যাঁ, এটা কি রাস্তা না তোমাদের দোকানের জায়গা? এটা ড্রেন হচ্ছে, তাও মানুষ চলাচলে, সেইখানের থেকে বাদ দিয়ে এতক্ষণ চলে এসছে এখানে।
দেখুন, আমাদের এই যে আপনি কাজগুলো দেখছেন, এগুলো আমরা প্রায়শই করছি, কিন্তু তবুও মানুষ সচেতন হচ্ছে না। আমরা বারবার মাইক করছি, আমাদের বড় সাহেব, আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশ মতো আমরা সবসময় রাস্তায় যারা চলাফেরা করে তাদের সুবিধাভাবে চলাফেরা করতে পারে, রাস্তা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বিষয়ে আমরা বিভিন্ন সতর্ক যেরকম মানুষকে করে থাকি, সেই সময়ে মানুষকে রাস্তা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, নোংরা আবর্জনা যাতে না ফেলে, দ্রব্য মেটেরিয়াল যেগুলো বিল্ডিং বা ইমারতের যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো যাতে না রাখে, আমরা এ বিষয়ে বারবার সচেতন করি, মাইকিং করি, তা সত্ত্বেও মানুষ সচেতন হন না। তো সেই হিসাবে আমরা আজকে একটা উদ্যোগ নিয়েছি। আবার আগামী দিনেও আমাদের এ ধরনের প্রচেষ্টা থাকবে যাতে রাস্তার এই সমস্ত জিনিসগুলো আমরা সরিয়ে দিতে পারি এবং মানুষকে সচেতন করতে পারি। এবং আসন্ন আমাদের আপনার রথযাত্রা আছে, আপনারা জানেন, প্লাস মহরম আছে, তো এইগুলোকে সামনে রেখেও আমরা চাইছি যাতে যেহেতু দেশ বিদেশের বিভিন্ন দেশ বিদেশ থেকে অনেক পুণ্যার্থী বা তীর্থযাত্রী এখানে আসেন, ট্যুরিস্ট আসেন, তো তাদের যাতে সুস্থভাবে পরিদর্শন করতে পারে এবং রথ উপভোগ করতে পারে, সেটাই আমাদের চেষ্টা এবং পুলিশ প্রশাসন সর্বদা সেটার জন্য নিয়োজিত আছে।